চ্যানেলের নাম নয়, Chaka Bangla র নাম নয়, কোনো আমার ভাই বেতা যদি আসে তার জন্য দুই হাজার টাকা ছাড় আছে, তিরানব্বই হাজার টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটে। আজ রবিবার উনিশ মে দু হাজার চব্বিশ, আমরা আছি গাবতলীর হাটে মঞ্জু ব্যাপারীর ডগায়, অর্থাৎ মঞ্জু ভাইয়ের শেডের নিচে। জামালপুরের মঞ্জু নয়, আমাদের সিঙ্গাইরের অর্থাৎ মানিকগঞ্জের মঞ্জু ভাই। এরই মধ্যে অনেকে গুলিয়ে ফেলেন, এই সেই মঞ্জু ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বেচা কেনা কেমন হচ্ছে?
ভাই হপাই আর কি গরু নামাইছি ভাই, তিনটা গরু বিক্রি করছিলাম হপা।
শুক্রিয়া। লাভ তো ভালোই হচ্ছে এখন,
না সীমিত ভাবে, আমি তো বছর বইরে সীমিত লাভই আমি গরু বেঁচে দিই,
মানে তিনটাতে তিন কুড়ি ষাট তো হয়েছে আলহামদুলিল্লাহ।
তা তো হয়েছে তিন কোটি ষাট না হলে তো তিন হাজার তো হয়েছে, একটা বার পাঁচশো লাভ করছি।
তিন হাজার। তা আমরা তো একটু পরে যা খাবো, খেয়েই তো আপনার তিন হাজার শেষ হয়ে যাবে।
খান না, খাওয়ার মধ্যে খাওয়া পঞ্চাশ টাকা খাইবে দেন, কোনো সমস্যা না।
পঞ্চাশ হাজার গাবতলী হাটে তো পঞ্চাশ হাজার টাকা খাওয়া যাবে না ভাই।
হ্যাঁ খান, খাওয়ার মধ্যে কি আছে? এটা একটা কথা দেখালাম, পঞ্চাশ টাকা খাইলে ওটা খাওয়ার মধ্যে গেল।
ও আচ্ছা, গরু কতগুলো আছে?
গরু আছে ভাই আঠারোটা আছে।
আঠারোটা।
জি, সব কোরবানি গরু
সব কুরবানির গরু। এত গরু কে নিবে কুরবানির আগে?
আছে না, ভাই বাদর আছে, কোরবানির দর্শকরা এসে নিব।
আচ্ছা, কুরবানির ছোট ছোট গরু আছে তো, মানে এই ধরেন বিশ বাইশ পঁচিশ হাজার টাকার মধ্যে বড় গরু।
ছোট ছোট গরু এই যে, হ্যাঁ
হ্যাঁ,
দশ বারো এরকম আর কি।
মানে দশ হাজার টাকার গরু আছে।
জি, হাতে আর কি পঞ্চাশ টাকার বান্ডিল লাগাই না থাকে।
আচ্ছা আচ্ছা, ও পঞ্চাশের বান্ডিলের সাথে আবার দশ বারো।
হ্যাঁ হ্যাঁ, না না দাদা, এই যে গরিবের বন্ধু, আমি হলো গরিবের বন্ধু।
না ভাই, আর একটু ছোট করে বলতে হবে। পাশাপাশি আমরা গরিবের বন্ধু, ওরে গরিবের বন্ধু আর কি, জনদরদি, মানুষের কলিজা নাকি এই গরিবের বন্ধু।
দেখেন জি,
গরিবের বন্ধুর কি দাঁত হয়েছে?
দুই দাঁত,
এই গরিবের বন্ধু দুই দাঁত।
দুই দাঁত।
আচ্ছা বলেন, গরিবের বন্ধু কত নিতে চান?
এটা চাওয়া সত্তর, ঠিক আছে, সব কথা বাদ।
হ্যাঁ,
এটা মনে করেন আপনি এটা তেষট্টি দিতাম ভাই, তেষট্টি। আর এইটা পড়বো আপনার ছেষট্টি,
তেষট্টি আর ছেষট্টি।
ছেষট্টি।
আমি বলবো ভাই,
না ভাই, এনে আমার একদমই পড় ভাই।
আমার চোখে এই দাম হচ্ছে আটচল্লিশ আর একান্ন।
না, আপনি যে আপনি যে ঠাট্টা করেন তাহলে কিছু করেন না, কিন্তু আমি এটা তেষট্টি বিক্রি করবো, এটা ছেষট্টি বিক্রি করবো ভাই।
আপনি দেবেন?
এরকম হলে ভাই আমি ডিম নে ভাই।
না ভাই, একটু কমায় দেন ভাই, এইটুকু গরু একটু কমায় দেন।
না না ভাই, একটা কথা একটা কথা একটা কথা বলি, একটা হাঁস কিনবে গেছিলাম, কিনে আনছি আটত্রিশশো টাকা একটা হাঁস, আর একটা গরু আপনি পঞ্চাশ হাজার বলেন, এটা তো কইতে পারে গেলে তো লজ্জা লাগে।
তেষট্টি না ষাট ভাঙ্গে বলেন যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ বলি না, আটচল্লিশ হাজার বলছি, গোস্তের হিসাব করে বলছি।
ও তো তাহলে এটা লজ্জার ব্যাপার না। গোস্ত হিসেবে বলেন আপনি, দুই মন গোস, দুই মন গোস তিরিশ হাজার মনে ষাট হাজার, শেষ হলো পাঁচ হাজার, এই পঁয়ষট্টি হাজার আছে, আমি তেষট্টি হাজার নিব।
এটা এটা ভাই দুই মণ হবে না, একটু কম হবে।
দুই মন আছে, দুই মন আছে।
আচ্ছা থাক, ওই তর্কে গিয়ে লাভ নাই, কারণ ওজন চোখের অনুমানে কি বলতে কি বলবো ভাই, ঠিক না আমি ঠিক, এটা মুশকিল।
জি
যাই হোক ষাট বলেন, একটু সুবিধা হয়।
না ভাই, ষাট বেচলে আমার লাভ হবে না ভাই, না না।
এ ভাই হবে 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 রে ভাই, ষাট ষাট,
আচ্ছা আপনি কইছেন আপনি Chaka Bangla চ্যানেলে আমার ভাই ব্রাদার যারা আছে তাদের জন্য আমি এক হাজার টাকা সম্মান করুন, বাষট্টি হাজার।
হ্যাঁ ষাট হাজার। একটু আমি হেডলাইনে দিতে চাচ্ছিলাম যে এটা ষাট হাজার থেকে মঞ্জু ভাইয়ের গরু
না না ভাই, না না দাদা না, আমার এটা আমাকে হাসা কথা কবে, এটা ষাট হাজার পড়েই আইছে আমার।
দেন না, একটা গরু দেন ষাট হাজার দেন,
না না ভাই, আমি আমি আর চালানটা দিব না, আমার কিছু লাভ না আমি দিব না ভাই।
তাহলে বাষট্টি।
বাষট্টি, এটা বাষট্টি না, এটা এক হাজার কমাই দিলাম, এটা এটা পঁয়ষট্টি।
এটা কি এটা কি ষাট দিবেন? এটা পঁয়ষট্টি, তাহলে বাষট্টি পঁয়ষট্টি।
জি জি
দর্শক বাষট্টি পঁয়ষট্টি হাজার টাকারও কোরবানির গরু আমাদের মঞ্জু ভাইয়ের কাছে আছে।
দাম হলো কত হলো?
হ্যাঁ
পঁয়ষট্টি আর তেষট্টি কত, বাষট্টি আর পঁয়ষট্টি কত হলো? সাতাইশ।
হ্যাঁ হ্যাঁ
সাতাশ হয় না? দুইটা করে যদি একজনের জন্য নেয় তার জন্য আমি দুই হাজার টাকা ছাড় দিতে পারবো।
পঁচিশ, এক পঁচিশ করবেন।
জি এক পঁচিশ করে দিয়ে দেবেন দুইটা জোড়া নিলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা গরু গেল। এরপরে
এই অন্তর ভরা গরু, অন্তর ভরা।
অন্তর ভরা, এটা কেমন কি ভাই?
জি দাম দেবেন না একদম, দাম চালি পঁচানব্বই, ঠিক আছে, একদম সাতাশি হাজার টাকা বিক্রি করুন ভাই।
হ্যাঁ হ্যাঁ সাতাশি।
জি এখন এই ছিয়াশি হাজার টাকা দাম দিছে, দেই নেই।
ভাই আর একটু কমান ভাই।
আপনি দশ মিনিট আসার আগে তিনটা গরু নিছে একজনে।
আচ্ছা তাহলে আর কি বলবো, সাতাশি। ওকে, এবার
এটা ভাই এটা পঁচানব্বই চাওয়া, নব্বই বেচা, একদম নব্বই।
পঁচানব্বই চাওয়া, নব্বই বেচা।
না চাওয়া পঁচানব্বই, বেচা দাম একবার নব্বই।
হ্যাঁ মোটামুটি দুই মণ নাকি একশো কেজি,
এটা তিন মন থেকে কিছু কম আছে, পাঁচ সাত কেজি গোস কম হইতে পারে,
তার মানে একশো, তাহলে দশ কেজি, একশো পনেরো কেজি, নব্বই।
পনেরো কেজি আছে এটা। হ্যাঁ, আর এইটা আছে আবার তিন মনে বেশি।
এটাও এটা আবার তিন মণে বেশি।
এই যে পাঠা পাঠা দেহ টাইট কত, হ্যাঁ অন্তর ভরা।
তাই তো মোটামুটি চোখে পড়তেছে নব্বই পঁচানব্বই এক লাখ টাকার গরু।
এটা ভাই দাম চাই এক লাখ টাকা, ঠিক আছে, এইটা পঁচানব্বই বেচা, কিন্তু আপনার চ্যানেলের নাম নেই, Chaka Bangla নাম নিয়ে এলে কোনো আমার ভাই বেতা যদি আসে তার জন্য দুই হাজার টাকা ছাড় আছে, তিরানব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ তিরানব্বই।
হ্যাঁ
আচ্ছা, কিন্তু একটা বিষয় যে কোরবানির জন্য অত ছোট তো লাগে না, মোটামুটি এইটা একটু চোখে পড়তেছে।
এই পদের গরু আমি আল্লাহর মধ্যে দিতে পারবো।
তো এই এই পদের গরু যদি তিরানব্বই বা পঁচানব্বই হয়, এইটার হাসিল দেওয়া লাগবে আবার পাঁচ হাজার টাকা, লাখে পাঁচ হাজার, তাহলে পঁচানব্বই আর পাঁচ এক লাখ
জি জি এক এক লাখ টাকা তো আপনি মনে করেন না, তিরানব্বই তো তিরানব্বই আর হলো ধরেন এখন তিন হাজারই ধরেন হাসিল।
পাঁচ হাজার। আচ্ছা এখন তিন হাজার, তাহলে ছিয়ানব্বই, গাড়ি ভাড়া তিন হাজার,
হ্যাঁ তিন হাজার হলো তিরানব্বই ছিয়ানব্বই, ছিয়ানব্বই দেয় গাড়ি ভাড়া এক দেড় হাজার টাকা নিব। তা যাচ্ছে এক লাখ টাকা ধরলাম, এক লাখ টাকা তিন মন গোস পাই যাইতেছেন, আলহামদুলিল্লাহ।
না দুই, তাহলে দুই হাজার, এক লাখ টাকা।
তিন মন গোস,
এক লাখ টাকা দিয়ে তিন মণ গোশ না?
তিন মন গোস।
তাও কি একবারে সব কাবিনীর টাকা, মোল্লার টাকা সব বাদ দে সাদ দে সব নইয়ে এক লাখ টাকা পড়তেছে।
আচ্ছা, যদি তিন মণ হয় তাহলে আলহামদুলিল্লাহ, কিন্তু যদি দুই মণ আড়াই মণ হয়
তিন এটা এটা বেশি আসার চান্স আছে না, না আড়াই মণ না, এটা তিন, না এটা তিন মণ উপরে আছে, এটা দুই কেজি পাঁচ কেজি বেশি হইব।
তাইলে আবার লস হয়ে যাবে, কিন্তু তিন মণ হবে। আচ্ছা, হ্যাঁ ওজন আছে না?
ওজন আছে দেশাল গরু না।
হস খালি ওজনই গোস্তই বেরোয়, আর কিছু বেরোয় না।
এই যে আমার গরু গোশ পাথরের মতো। আমার রিপন রিপন ভাইয়ের কালা পোশাক, আমার গরু কালা পোশাক, একবারে কালা মানে
আচ্ছা হ্যাঁ, ওরে আমার কালার সাথে কালা, কালার সাথে করলাম পিরিত সাড়ে তিন বছর, সেই কালা আমারে সাইরা কি জানি বলেন, কালা বলেন কত?
সাড়ে তিন বছর কালা, একই দাম, চাওয়া বিরানব্বই, একবার নব্বই দাম, একশো টাকা কম দিলে দিম না ভাই।
হ্যাঁ আর একটু কমানো
না না দাদা, আমি কিন্তু দেখেন দেখেন আপনি কিন্তু খালি আমারই যে ভিডিও করেন তা না, আরো দশজনের ভিডিও করেন।
না,
আমি যে দাম বলে দিতেছি ভাই একবারে সীমিতভাবে। আমার হ্যাঁ, আমার এবার আমার চারশো পিস গরু বেচতে হইব, আমার এক এক হাজার টাকা করে আমার লাভ করতেই হবে।
সীমিত ভাবে। কত করবেন বিক্রি করবেন?
চারশো গরু আমার আছে, চারশো গরু কিনা আছে ভাই, এই গরু আমার বেচতে হইব, এক হাজার পার পিস এক হাজার করে লাভ,
চারশো গরু পাঁচ হাজার করে যদি লাভ হয়, কত করে লাভ করে বললেন ভাই?
এক হাজার করে চার লাখ লাভ হইব না।
চার লাখের কিছু আমারে দিয়েন ভাই।
নিয়ে নিন নিন নিন, আর না বেচতে পারলি, আর যদি আপনি না নেন তাহলে আমার তো আবার
চার লাখ। হ্যাঁ আমি নাই, হাটের গেটের ওই পাশ দিয়ে দৌড়।
দেখ ভাই এক হাজার আমার পার পিস এক হাজার করে লাভ, একবার নব্বই।
আচ্ছা তাহলে কত? নব্বই। একটু কমাবেন না ভাই?
না ভাই এরকম হবে না ভাই।
আচ্ছা নব্বই। আজকে মঞ্জু ভাইরে পাইছি।
এই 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 যেটা আছে এটা মেলা বড়, দেখেন দেখেন এটা সেটা কিন্তু বড়,
হ্যাঁ হ্যাঁ, এটা লম্বা কিন্তু শরীরে
এটা খাইছে কম মনে করেন তো হাই না, গোস্ত কম না, গোস্ত কম না, এটা বিরানব্বই হাজার একবারে।
গোস্ত কম। বিরানব্বই না, ওটা একবারে নব্বই বলেন।
না নব্বই বেচলি ভাই,
আরে ওটা তো গোস্ত আছে, এটা তো গোস্ত কম, একটু লম্বা।
যান নব্বই, যান যান যান, আপনার কথাই দিয়ে দিলাম, যান।
নব্বই নব্বই নব্বই, এই তো ভালো লাগছে, পেয়ে গেছি নব্বই। আচ্ছা এরপর আছে,
এই যে গরু দেখেন, এই যে গরু দেখেন, স্বর্ণ যেমন বাইশ ক্যারেট আছে না, এমন এই বাইশ ক্যারেটের মাল এগুলো সব, আঠারো বিশ ক্যারেটের মাল আমি আনি না, সব বাইশ ক্যারেটের মাল এগুলো।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবারে, আঠারো ক্যারেটের নাই না, একবারে বাইশ ক্যারেট। বাবা গো, এটা কয় মণ হবে ভাই?
দেখেন জিনিস দেখেন, এটা আপনি মনে করেন সাড়ে তিন মণ বেশি আছে, সাড়ে তিন মণ ধরছি আমি ভাই,
হ্যাঁ আচ্ছা, তাহলে না তিন মণ ধরে, তিন মণ ধরে হিসাব করে বলেন।
তিন মণ তো এগুলো নেই, তাহলে আবার এটা এটা গোছ আছে সব দেড়শো কেজি
হ্যাঁ তিন মণ ধরে বলেন, এটা এটা অরিজিনাল তিন মণ ধরে বলি, তাহলে হবে সই এক লাখ টাকা, এক লাখ দুই হাজার যান।
একবার, এটা পনেরো দাম, পনেরো।
পনেরো
এটা এটা একবার নিলে বাদে একবার বারো দিন ভাই, কম দিন না ভাই, না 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 দশ, এইটা দশ, এটা দশ, এটা এটা হ্যাঁ এটা দশ, এটা বারো।
বারো না তো বারো না, তাহলে দশ বলেন, দশ বলেন, পরেরটা দশ। আচ্ছা এটা বারো, এটা দশ। আচ্ছা এটা এটা দশ হলে খারাপ হয় না, ওইটার এটার মধ্যে?
আমি খারাপের কথা আমি জিনিসকে না কয়া, একটা গরু যে ইতি যাইবো, যে পাড়ায় যাইবো, ওই গরু যদি ভালো হয় তাহলে আরো দশজন আমার কাছে আসবো।
হ্যাঁ, এক লাখ দশ। হ্যাঁ, বাহ, সুন্দর কথা বলছেন।
এই কারণে আমি দাম একবারে সীমিত দাম বলে দিয়েছি।
সীমিত দাম বলতেছেন। আচ্ছা যাই হোক, সীমিতটা কি সেটা তো আমিও বুঝতে পারছি না, আপনারাও বুঝতে পারছেন কিনা, কারণ গরুর দাম কিন্তু বেশি। হাটে, বিভিন্ন হাটে ঘুরতেছি, গরুর দাম বেশি। আমি বলতেছি ভাই, শুধু বলে লাভ নেই যে গরুর দাম কম। কম কি ভাই বলেন?
এই যে দাদা কালকে ভিডিও করছেন না, কালকে আমার ভিডিও করে গরু কি আমার পাইছে না সে?
হ্যাঁ হ্যাঁ, না পাই নাই।
আল্লাহর মধ্যে পাবেন না, একমাত্র ময়মর বিদ্যা আল্লাহ পাক আছে, পাবেন না।
বাহ বাহ।
আমি পাঁচ
তবে কি ভাই আপনি বলেন গরুর দাম কি কম?
এখন তো ভাই কমই ভাই, কম ভাই
কোন জায়গার থেকে কম ভাই? মানুষ তো আমাদের জিজ্ঞেস করে যে ভাই কেমনে কম, তিরিশ হাজার টাকার মনে কি পাওয়া যাচ্ছে?
না, তিরিশ হাজার মনে কিনতে হবে ভাই, এখন তিরিশ হাজার মনে কিনতে হবে।
হ্যাঁ, তাহলে তিরিশ হাজার টাকা সাড়ে সাতশো টাকা এখানে কেনা লাগতেছে।
হ্যাঁ, তো দোকানদার সাড়ে সাতশো করে খাইতেছে, এনতে সাতশো করে কিনে খাওয়ার লাগবো,
না, এখানে ওই সাড়ে সাতশোই পড়তেছে।
ওই যে খরচ মরচ সাড়ে সাতশো করে।
তবে হ্যাঁ, এটা দেশি গরু, ফ্রেশ গরু।
হ্যাঁ, অরিজিনাল ফ্রেশ গরু।
আর দোকানে যেগুলো সেগুলো একটু ঝামেলা আছে, এটা বললে আবার দোকানদারেরা রাগ করবে।
এই যে চকের পুঁটি মাছ আছে না, চকের পুঁটি মাছ একশো টাকা এতই পাওয়া যায়, আর গাঙ্গের কটা কাকসি করে এত করে পাওয়া যায় তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সেটা হয়তো যে ফ্রিজিয়ান গরু, বকনা গরু, গাভী গরু সব মিলিয়ে দেয়।
এরকম এই তাহলে এই মনে করি কাকসি গুড়ে এগুলো
তবে দেশাল গরুর গোস্ত ভাই আমি যা দেখতে সাড়ে সাতশো সব মিলে আটশো টাকা পড়বে, ওনারা যাই বলুক, আমার কাছে মনে হয় না।
সাড়ে সাতশো নিচে
যাই হোক, এখন যারা নিয়মিত জবাই করে তারাই। ফ্রেশ গরু কি সাড়ে সাতশো খরচ, অন্যান্য খরচ আছে না, ওগুলো হাসিল বাসিল দিলে তো আটশোই পড়ে যাবে।
সাড়ে সাতশো আছে। হ্যাঁ, এখন এখন কিনে নিতে হবে
একেবারে অন্তর থেকে যদি সত্য কথা বলা হয়,
আমার কাছে সাড়ে সাতশো করে কিনতে হবে, মানে হাসিল নেন আপনি।
যা নেই এই তো ক্লিয়ার,
হ্যাঁ, আপনি খরচ আপনি যদি দশ হাজার করেন আমার কোনো আশা দেন।
আসে যায় না। ঠিক ঠিক। এরপরে এই যে
এই যে এটার দাম কত কই দিম কোন আপনি কোন দি গরুটা?
আমি বলে কি, আমার তো আর গরু না এটা, আমি তো একটু জান, এটা বিরাশি হলে ঠিক ছিল।
এটা চাওয়া একবারে পাঁচ, একশো পাঁচ।
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি নেন একই দাম, একশো টাকা কম দিলে হবে না, পঁচানব্বই হাজার টাকা দাম।
এই তাহলে আমি বলে লাভ হলো কি, পঁচানব্বই না ভাই গো, গরুটার
দেখেন একবারে, হ্যাঁ একবারে পঁচানব্বই হাজার টাকা, হাসিল মুসিল না, গাড়ি গুড়ি বাড়ানো না, একবারে একশো পড়বো।
আমার গরুর চেহারা এটা খুবই ভালো লাগছে, খুব সুন্দর গরু।
হ্যাঁ,
মাগার
এখন এইগুলো গৃহস্থের দাম চাই কত? এক লাখ তিরিশ পঁয়ত্রিশ দাম চা গৃহস্থেরা।
না, কথা সত্য, কথা সত্য।
আমি তা তো দাম না,
গৃহস্থের দাম চাওয়া সে চরম, আবার বিক্রি করে একশো সত্তর সে খালি পঁয়ষট্টিতে বেঁচে পড়ে শেষ পর্যন্ত।
না তাই কি বেছে না, দুই পরে একটু কমে আর কি।
কমে কমে না,
হ্যাঁ যাক, এটা এই যে এটা পঁচানব্বই, এটা ভালো ভাই।
পঁচানব্বই না, আর একটু কমায় দেন, নব্বই করে দেন।
না না ভাই, না না দাদা, না না ভাই,
আচ্ছা বিরানব্বই বলে দেন, দিবেনই না বিরানব্বই। আচ্ছা আর এক হাজার বলে দিই, তিরানব্বই বলে দিই।
না ভাই, যান তাও কে কাস্টমার ঘুরে দিন না যান।
বাহ, তিরানব্বই বলে দিছে আমাদের বন্ধু ভাই।
এই যে খালি ডাবল বডি গরু।
হয় কি, সবাই সারা দেশের মানুষ ঢাকার এই গাবতলী হাটের দিকে চেয়ে থাকে, বুঝছেন?
জি
গাবতলী হাটে কি হচ্ছে সবাই দেখে যে কেমন দাম চাচ্ছে, সেই আলোকে তারা বিক্রি করে। এবং আমাদের ভিডিওগুলো রাত বিরাত সবাই মিলে বসে থেকে দেখে যে আমরা এক লাখ টাকায় কোন সাইজের গরু পাবো, আশি হাজার টাকায় কোন সাইজের গরু পাবো, সত্তর হাজার টাকায় কোন সাইজের গরু পাবো।
হ্যাঁ, এইটা হলো কথা।
তো সুতরাং একটু সঠিক যদি একটু হিসাব দেন একটু ভালো হয়।
এই যে ডাবল বডি গরু।
এটা কতক্ষণ?
এখন ভাই এই গরুটা কি একজন একশো টাকা দাম কই গেছে, এক লাখ টাকা দাম কই গেছে, আমি দিতে পারি নাই না।
আচ্ছা, আপনি দুই হাজার কমায় দেন এখন।
এখন এটা এক লাখ দুই হাজার টাকা করলে আমি গরুটা দিতাম না, এক লাখ টাকা দাম বলছে, দেই নেই এই কিছু না আগে, পরে হে একটা নয় গেছে
আমি চাইলাম কম, আপনি বাড়াইলেন। আচ্ছা আচ্ছা বুঝছি, ওই ফাইনালি এক লাখ হলে এটা ছাড়বেন আপনি। আমার কাছে কেমন জানি মনে হচ্ছে আর কি অন্তর থেকে।
না, দুই হাজার টাকা ভাই, দুই হাজার।
হ্যাঁ, দুই হাজার লাগবে। আচ্ছা দর্শক আপনারা এসে একটু দামাদামি করে নিন। এটা ভালো গরু, পিটা গরু, পিটা গরু না ভাই, একবারে এটা টাইট গরু, টাইট গরু।
হুম, পিঠা পড়ার মানে একবার টাইট, একবার টাইট দেখেন
দর্শক এই জাতীয় গরু কিনলে কিন্তু মানে গরু সাইজ ছোট হলেও ভিতরে কিছু আছে।
ভিতর মাল ভরা।
হ্যাঁ, তো একটু টাইট দেখে সামনে পেছনে সমান, পেছনেও যেমন মাংস আছে সামনেও যেমন মাংস আছে, এরকম দেখে কিনবেন, আশা করা যায় ভালো হবে। এটা কি আপনার হাসা?
এটা হাসা। জি
সাদা হলে হাসা নাকি অরিজিনাল হাসা?
না না, অরিজিনাল হাসা, হাসা ওই সাদা তো দেখালাম, কত পরে সাদা দেখালাম, ওটি তো হাসা করলাম না, এটা হাসা, হাসা
চোখ তো লাল না। হ্যাঁ হ্যাঁ, না হাসা। তো হাসা কি করবেন বলে
হাসা ভাই একবারে বলে দিম ভাই, দাম ওই আঠাশ চাই আর পঁচিশ চাই যাইছে সব কথা বাদ ভাই, এটা সতেরো হলে ভাই বিক্রি করুন ভাই, এক সতেরো।
বলেন? এক সতেরো, আর একটু কমান।
না ভাই কম দেওয়া যাবে না ভাই,
মোটামুটি কি তিন সাড়ে তিন নাকি চার মণ আছে?
না চার মিনিট আছে এটা, চার মিনিট ঠিকই পাঁচ কেজি শর্ট হইতে পারে ভাই, চার মিনিট নাই আর কি।
আচ্ছা পাঁচ দশ কেজি তাহলে শর্ট ধরি, তাহলে তাও যদি
আচ্ছা আপনি কইছেন আপনি Chaka Bangla কোন নাম যদি করেন, রিপন বাড়ি আমি বন্ধু লোক আইছি, তার জন্য দুই হাজার টাকা কমাইছি, পনেরো পনেরো একটা কথা হবে না, না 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 কম হবে না, এক পনেরো।
হ্যাঁ এক পনেরো, আর একটু কমানো যায় না? এক পনেরো। আচ্ছা দর্শক গরুটা দেখেন, এক পনেরো। ভাই বলছে হাসা, হাসা খারাপ না, ভালো।
এই গরু খালি ভিডিও করেন না, গরু দেখবেন, গরু পাগনিও করবেন, দেখেন মঞ্জু ভাই কি দাম চায়।
এক পনেরো। হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটা একবারে দাম চাইলে পনেরো, ঠিক আছে, একবারে দশ বিক্রি, হ্যাঁ দশ হাজার টাকা বিক্রি করুন দেন, হ্যাঁ সাড়ে তিন মণ গোছ দশ হাজার, দেন সোজা হিসাব, কোন সরকার দিব ভাই।
দশ, দশ, হ্যাঁ
তারপর মাথা খুলে না হের বাড়ি আরো দশের বেশি হোক,
এটা ভালো হয়েছে, এটা ভালো। এক লাখ পাঁচ দশ, ওই পাওয়ার খরচ আছে না, খরচ আছে, ওই হিসেবে পাঁচ ছেড়ে দিলে তাহলে মিলে যায়।
দশ না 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 খরচ না না খরচ তো আছে ভাই, এটা ভালো ভাই, এটা ভালো, এটা দশ হাজার নিলে এটা ভালো, এটা ভালো
হ্যাঁ না এটা ভালো, এটা দেখতেছি বডি খুব টাইট। এক দশ।
দশ।
আচ্ছা দর্শক আপনারা গরুটা একটু দেখেন কাছে থেকে যে কি সুঠামদের আসলে টাইট আছে। এই গরুগুলো কিন্তু দরকার, এ ধরনের টাইট টাইট দেখে গরুগুলো কিনবেন আপনারা, তাহলে কিন্তু ঠকবেন না, আশা করা যায় জিতবেন।
এরপরে চলে যাব বারো
এরপরে এটা চাওয়া বারো, ঠিক আছে ভাই? হ্যাঁ একবার এটা সাত হাজার দিয়ে দিন ভাই।
সাত, বারো সে সাত।
জি সাত।
এটা আমার পছন্দ হয়নি,
এটা ভালো তো না?
শুকনা লম্বা চড়া কিন্তু শরীর এতটাই না।
এটা একটু তাই একটু কমাই দিছি, একটু হালকাতে একটু কমাই দিছি।
আচ্ছা, ওই জন্য এক লাখ সাত।
সাত।
আচ্ছা ওকে, এরপরে এই হ্যাঁ, এটা গরু, এটা গরু, এটা গরু, কোরবানির গরু।
এই দেখেন গরু, গরু কাকে বলে,
এটা দেখেই ছো মেরে নিয়ে যাওয়ার মতো ইচ্ছা হচ্ছে।
মানে এটা কি পঁয়ত্রিশ চামু? পঁয়ত্রিশ চামু
হ্যাঁ, একটু ভালো বলছি, এখন দাম বাড়াবে ওই জন্য।
তাই নাকি?
হ্যাঁ,
তা না একবার তাহলে পঁচিশ, একবার পঁচিশ।
পনেরো বলেন, আমরা আট দশ দাম করব। একটু সুন্দর, একটু চোখে লাগলো।
ভাই এটা গোস আবার কি জানেন, চার মন উপরে গোস হিসেব নিয়ে বলে।
আচ্ছা, এই গরুটা লম্বা আছে মাশাআল্লাহ, অনেক দূর।
হ্যাঁ
দর্শক একটু দেখাই, দেখেন এই যে এগুলো হচ্ছে গরু, এগুলো একটু চিনে রাখেন যে সামনে পেছনে একবার সমান, এবং গরুটা কতটুকু লম্বার দিক থেকে বেশ দেশাল গরু।
ভাইয়া আমি একটা কথা মি ভাই পঁচিশ কেছি না, আমি একবারে আমি তার জন্য দুই হাজার টাকা ছাড় দিতে পারবো।
হ্যাঁ, দুই হাজার টাকা ছাড়।
হ্যাঁ আর কম হবে না ভাই। দেখেন
আবার একটু দেখায় দর্শক, দুই হাজার টাকা ছাড় দিয়ে পঁচিশ থেকে দুই বাদ মানে এক লক্ষ তেইশ। একবার সুন্দর একটা দেশাল গরু, নাই তেল চর্বি। দেখি লুজটা কেমন, চামড়াও আছে, দেখি তেল চর্বি আছে কিনা। না, থল থলা না, বডি ভালো, দেশাল ভালো।
না না
এক লাখ বাইশ, সরি তেইশ, পঁচিশ থেকে দুই হাজার কমাইছে। আপনারা এসে দরদাম করে আর একটু কমায় নেবেন।
এই
এই এটা
এটা সওয়া বাইশ, ঠিক আছে?
হ্যাঁ
একবার যদি নেন দশটা কমাবো না, ঠিক আছে?
হ্যাঁ
এটা একবার পনেরো হলে বিক্রি করুন ভাই, পনেরো।
পনেরো, আর একটু কমাবেন না ভাই, বলে আর একটু কম মনে হবে।
কম দিলে তো ভাই হয় না ভাই। আচ্ছা কমের মধ্যে জায়গা দুই হাজারটা ছাড় দিতে পারেন।
আরো দুই, এক তেরো। বাহ, ভালো লাগতেছে। মোটামুটি একটু বলার পরে ধাক্কা দিলে মঞ্জু ভাই একটু করে কমিয়ে দিচ্ছে।
এখানে আমি আমার দেশে কত নাকি আমার ভাই ভাইদের কাছে জিজ্ঞেস করি, কয় কি ভাই কিন্তু আমি এক লাখ দশ করে তার ছয় মাস আগে কিনছি, এনে এক লাখ দশ করে কদিন আগে কিনছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার আপনার কি ওই মানিকগঞ্জের গরু?
জি সিংহ আমার মানিকগঞ্জের গরু।
কি জানি খায় গরু?
গাজর, গাজর খাওয়া, মিষ্টি কুমড়া খাওয়া, আলু খাওয়া, ভুসি খাওয়া, ভুট্টা খাওয়া।
ও আচ্ছা আচ্ছা, মাঝে মাঝে মধ্যে আপনি কিন্তু গাজর খাবেন,
হ্যাঁ গাজর আমরা তো খাই।
আর আমাদের জন্য একটু নিয়ে আসবেন, আমরাও গাজর খাবো, খাইলে গরুগুলোর মতো সুন্দর হয়ে যাবে চেহারা।
হ্যাঁ গাজর তো ভালো জিনিস।
আচ্ছা গেল তাহলে এক লাখ তেরো না এগারো?
তেরো না তেরো তেরো
তেরো, তেরো। আরে এবার কালামানিক
খেলা মানে কি এটা গোস্ত মেলাবে গোস ভাই।
কত?
এটা আমার মোট সাড়ে চার মন আসবো, তার কিন্তু যাকে চার মন দশ ধরি।
কেন এত বেশি কেন ভাই?
এটা গোস ওঠালা গোস।
তাই দেখি এখানে চাপ দিলে যে পুটটা যদি বড় হয়, চওড়া হয়, মোটা হয়, তাহলে গোশ বেশি।
হুম হ্যাঁ হ্যাঁ
ও এটা মোটা আছে ভাই, অন্তর ভরা না।
অন্তর ভরা গরু, অন্তর ভরা।
গরু চিনতে গেলে কত কিছু চিনতে হয়। আমি মোটামুটি বয়স তো কম হলো না গরুর জগতে, এখনো খালি চিনতেইছি প্রতিদিনই। তো বলেন কত দিবেন?
এটা একবারই একবারই বাইশ।
হ্যাঁ আমার
হ্যাঁ,
আমার ছেলের বয়স আঠারো,
আপনার বয়স উনিশ।
আমার বয়স উনিশ। আমার ছেলের বয়স উনিশ আর আমার বয়স, আচ্ছা, আমি আর আমার দাদা একসাথে ছিলাম নাকি?
এই কথা কই দেবো, আপনার বয়স উনিশ, এক বছরে বেশ কমতে পোলা ভালো।
ও
এটা একবারে বাইশ হাজার।
হ্যাঁ, বাইশ হাজার না একটু কমান,
জি একবারে।
একবারে সমান পনেরো বিশ।
হুম, সমান সমান রাউন্ড রাউন্ড ফিগার না বিশ।
আরে দেখেন দর্শক, এটা আমাদের মঞ্জু ভাই খুব সুন্দর করে বলেছে, একবারে সমান সমান। আমি তো ভাবছিলাম একশো একশো না, তিরিশের গরু।
গরু হলো তিরিশের গরু, তিরিশের গরু খালি মঞ্জু ভাই এটা এটা আমি দিতে পারবো।
বাহ, না ভালো ভালো, আজকের মোটামুটি গরুগুলো ভালো, কিনা মনে হয় ভালো নাকি আজকে?
আজকে গরু, আজকে যে গাড়িটা আনছি এই গাড়ি গরু কিনা রে ভালো পড়তা কিনা।
হ্যাঁ, কেনাটা ভালো।
হ্যাঁ
বাহ বাহ বাহ, ভালো লাগলো। তো পর্তা যেহেতু কিনছেন একটু করে কমায় দেন, লাভটা কমায় রাখেন।
আমি কমাই তো দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে এগুলো আমার তো বাউন্ন তেপ্পান্ন করে দাম চাইবো, আমাকে তাই চাম নাকি? এটা আমি একবারে দাম চাবো তিরিশ, ঠিক আছে, একবারে পঁচিশ হলে দিয়ে দেবো।
পঁচিশ না, এটা বাইশ, ওটাও তো বাইশই হওয়া দরকার।
না না, এটা আবার ওটা আবার বিশ না, ওটা আবার কিনা আবার সাতাশ হাজার টাকা বেশি কিনা ভাই,
ওটা বিশ বলছেন, আর এটা তাহলে বাইশ বলেন না হলে। ওরে তাইলে কেমনে হয়? তাহলে কত? পঁচিশ,
পঁচিশ, এটা পঁচিশ হলে দিয়ে দেবো ভাই। জি
পঁচিশ না আর একটু কমান না।
আচ্ছা, তারপর যদি আসে কোনো ভাই বাজার যদি আসে, যদি কয় ভাই আমার দুই হাজার টাকা আমার চেকের টাকা শর্ট পড়ে গেছে ভাই, গাড়ি ভাড়ার টাকা শর্ট পড়ে গেছে, তাহলে এক দুই হাজার টাকা আমি ছাড় নাই দিতে পারি ভাই, দাম পঁচিশই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পঁচিশই।
হ্যাঁ,
আচ্ছা মঞ্জু ভাই, আজকে আপনার সুন্দর সুন্দর গরুগুলো দেখলাম, আপনার নাম্বারটা একটু বলে দেন না ভাই।
zero one seven six double zero four three double one eight.
Zero one seven six double zero four three double one eight.
জি ঠিক আছে,
ঠিক আছে, বিদায় নেই ভাই।
বিদায় নিন না, আবার আসবেন, আল্লাহ জি বাঁচায় না, বিদায় নিয়ে যাবেন কে?
ও আবার
আল্লাহ জি বাঁচায় না, আবার আইবেন কাল, আবার সামনে আবার মঙ্গলবার গরু নামামু এক গাড়ি, আবার আসবেন।
ওই দিন কিন্তু গাজর আনবেন, ওই গাজর খাবার গরু খাওয়াবো, দেখবো কিরকম গাজর খায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে।
নিয়ে আসতে পারবেন তো?
হ্যাঁ
সাথে কি মিষ্টি কুমড়া?
মিষ্টি কোনো তো আর খাওয়া যাবে না, গাজলি খাওয়াবো না।
গাজর নিয়ে আসবে আমাদের মঞ্জু ভাই। ইনশাল্লাহ ওই দিন গরু কেমন খায় আর আমি কেমন খাই এটা আপনাদের সামনে তুলে ধরবো। তবে মঞ্জু ভাইয়ের গরুগুলো দেখলাম ছোট, আপনারা যারা বলেন যে একটু কোরবানির জন্য ছোট মাঝারি ষাট পঁয়ষট্টি আশি নব্বই এক লাখের গরু দেখান, সেই গরুগুলোই কিন্তু মঞ্জু ভাইয়ের কাছে আছে। তো আপনারা আসবেন, এসে দেখে একটু দরদাম করে নিয়ে নেবেন। আর যেহেতু ক্যামেরায় আমরা দেখাই, গরু আসলে ক্যামেরায় অনেক সময় ছোট গরুকে বড় দেখায়, আবার বড় গরুকে ছোট দেখায়। ক্যামেরা দেখে কিন্তু অনুমান করা সম্ভব নয় যে গরুমার গরুটির এত ওজন হবে, এটা একটা ভুল হবে। আমি আমি নিজে বলছি ভাই, আমি যেহেতু ক্যামেরার সামনে দীর্ঘক্ষণ থাকতে হয়, দেখি চোখে একরকম দেখি, একই জিনিস যখন ক্যামেরা বন্দি হয় তখন দেখি অন্যরকম লাগে। সুতরাং আপনারা এসে নিজের চোখে দেখে দরদাম করে তারপরে কিন্তু আপনারা গরুগুলো নেবেন। ওজনের একটা ধারণা দেই যাতে আপনারা একটা সাইজ বুঝতে পারেন যে হ্যাঁ তাহলে মনে হয় এরকম সাইজের হবে।
তারপর
কিন্তু এটাই কিন্তু ফাইনাল নয়, এটা কিন্তু লাইভ ওয়েটে, লাইভ ওয়েট না বা স্কেলে না, যার কারণে আপনার চোখে অনুমান করে সিদ্ধান্ত নেবেন আপনি। আপনার গরু আপনি দরদাম করে সিদ্ধান্ত নিয়ে নেবেন। কোনো গরু নিয়ে ভাই আমাদেরকে পরে দোষারোপ না করলে খুশি হব ভাই, কারণ সব কথা বলে দিচ্ছি, মোটামুটি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য আমরা গরুগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি।
মাঝখানে একটা কথা বলবো স্যার ভাই, তারপরে কি যে আপনি যে কথাটা বললেন ক্যামেরার ভিতরে একবার একটু বড় দেখা যায়, সময় ছোট দেখা যায়, এটা রাইট।
প্লিজ ভাই বলেন। জি হ্যাঁ জি হ্যাঁ
এই গরুটা যদি আমি এই এই জায়গায় যদি বান্ধি, ঝুলে বান্ধি, তাহলে অবশ্যই গরুটা বড় দেখা যাবে।
হ্যাঁ বড় দেখা যাবে,
আমি নিচে করে বান্ধি, গরুটা ছোট দেখা যায়।
ছোট ছোট দেখা যাবে। এই জন্যই আসলে
ক্যামেরার ভিতরে ছোট দেখলে আইসা যদি কয় না ক্যামেরার মধ্যে ছোট দেখছি আমি ভালো দেখা যাইতেছি, তাহলে অবশ্যই আমি বাড়ির কাছে আমি কইয়া পাঁচশো নাকতে পারো।
হ্যাঁ
এই কারণে আমি নিচে করে নাই।
হ্যাঁ হ্যাঁ না এই জন্য আমি আমিও ক্লিয়ার করলাম। অনেকেই বলে আর এইটুকু গরু এত ওজন, আচ্ছা ভাই ওটা বাস্তবে দেখলে কিন্তু বড় দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আবার অনেকে বলে আরে না এটা এই বললো সেই বললো, অনেক সময় আবার ছোট গরুকে অনেক বড় দেখা যায়, যার কারণে ওটা ক্যামেরা দেখে হবে না, আপনারা এসে দেখে শুনে নেবেন।
কিন্তু আমার আমার ক্যামেরাটা যায় এটার মধ্যে ছোট দেখা যায়।
তো বন্ধুরা আর কথা নয়, আজকের ভিডিও এখানেই শেষ করি। আবার ইনশাল্লাহ দেখা হবে কোরবানির উপযোগী আপনারা যেমন চেয়েছেন ছোট মাঝারি গরু দরদাম জানানোর জন্য সেটাই চেষ্টা করছি।
গাজল নিয়ে এসো।
ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।